আল্লাহ নবী নূর নবী রাসূলুল্লাহর উপরে এতটা অত্যাচার তারা চালিয়েছিল কুফারে কুরাইশেরা। আল্লাহ নবী বিশ্ব নবী রাসূলুল্লাহ এমন করে 51 বছর, 52 বছর, আজ 53 বছর রাসূলুল্লাহর বয়সটা হয়ে গেল। আল্লাহর নবীর কাছে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও আমার হাবিব, ও আমার পেয়ারা, আপনি এবারে আস্তে আস্তে আপনি হিজরত করা, মদিনা হিজরত করার জন্য প্রস্তুতি নিয়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা।
হুজুর ফোন করে বলছে আস্তে আস্তে জামে পড়েছে, রাজীবপুরীর কাছাকাছি এসে গেছে।
ঠিক আছে, সমস্যা ঠিক আছে, ঠিক আছে,
আমি বলছি বাংলা বলো, আমি জামে পড়েছে।
ঠিক আছে, সমস্যা নেই। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের ইহরাম। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গুম্বাজ। আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার তৃষ্ণা মিটাবে খুদ জমজম, আমি লিখব চিঠি দিব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ সোনার বাপেরা, নওজোয়ান তরুণেরা, বাজানেরা, আল্লাহর নবী নূর নবীর উপরে এবারে হিজরত করার একটা আল্লাহ তরফ থেকে ইঙ্গিত এসে গেল। আল্লাহ নবী বললেন, না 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 না, আমি আগে মদিনা এমন করে ইয়াসরিবে হিজরত করব না। মদিনার নামটা তখন ইয়াসরিব ছিল। কি ছিল? ইয়াসরিব। এই মদিনার নামটা যে সময় ইয়াসরিব ছিল, আল্লাহ নবী বলেছিলেন আমি আগে ইয়াসরিবের জমিনে যাব না, যাব না। আমার মহব্বতে সাহাবায়ে কেরামেরা যারা আমার উপরে ভালোবেসে মহব্বত করে ঈমান এনে ইসলাম গ্রহণ করেছে, আমার সাহাবীদেরকে ওরা এত অত্যাচার করে, আমার সাহাবীদের উপরে এত লাঞ্ছিত বঞ্চিত করে, না না না, আমি রাসূলুল্লাহ যাবার আগে ইয়াসরিবের মাটিতে আমার সাহাবায়ে কেরামদেরকে পাঠিয়ে দেব। রাসূলুল্লাহ সাহাবীদের ইয়াসরিবের জমিনে পাঠিয়ে দিচ্ছেন। দিতে দিতে মক্কার মাটিতে আল্লাহর নবী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহু, এমন করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আর আবু বকর সিদ্দিকের বেটি আসমা, আবু বকরের একটি গোলাম আমর বিন ফুয়াইরা, এরা ছাড়া মক্কার মাটিতে আর দ্বিতীয় কেউ ছিল না। আল্লাহর নবী নূর নবী রাসূলুল্লাহ দুপুর বেলা একদিন খাওয়া দাওয়া করে গায়ে চাদরটা খাটিয়ে রাসূলুল্লাহ গুটি গুটি পায়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরের বাড়ির দিকে চলে যাচ্ছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরের বেটি আসমা, কি নাম হুজুরের বেটি? আসমা। হুজুরের বেটি আসমা যে বললেন, আব্বাজান, ও আবু বকর সিদ্দিক আব্বাজান, আজকের বিশ্ব নবী রাসূলুল্লাহ দুপুর বেলা আমাদের বাড়িতে আসছে। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, আপনার আবু বকর সিদ্দিক ওই সময় বলেছিলেন, ও বেটি আসমা, আল্লাহর নবী দুপুর বেলা খাওয়া দাওয়া করে তো কাইলুলা করেন। কাইলুলা বোঝেন? আম্মাজান আসমা যেই বলেছেন যে রাসূলুল্লাহ দুপুরবেলা আমাদের বাড়িতে আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও মা আসমা, আল্লাহ নবী তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু কাইলুলা করে, মানে ডান দিকে হাত দিয়ে পিঠটা মাটির উপরে দিয়ে রাসূলুল্লাহ একটু ঘুমিয়ে যেতেন, নিদ্রায় যেতেন দুপুরবেলা, যেটাকে আরবি হাদিসের ভাষায় কাইলুলা বলা হয়। আল্লাহ নবী কাইলুলা না করে, ও বেটি আসমা, আজকের আমার বাড়িতে আসছে মানে নিশ্চিত কোনো গুরুতর খবর আছে। আল্লাহ নবী প্রবেশ করে বলেছেন, আবু বকর লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আপনার জন্য হাজির। আল্লাহ নবী যে বলেছে, আবু বকর, ও আবু বকর, রেডি হয়ে থেকো বাবা, আজকের রাত্রে হয়তো এই মক্কা ছেড়ে আমাদেরকে ইয়াসরিবের জমিনে চলে যেতে হবে। আল্লাহ নবী নূর নবী রাসূলুল্লাহ এমন করে আল্লাহ নবী রাসূলুল্লাহ নিজের হুজরা মোবারকে প্রবেশ করলেন। ওখানে যে রাতের বেলা শের খোদা আলী রাদিয়াল্লাহু আনহু হুজুরকে বললেন, এ আলী, তুমি আমার বিছানায় শুয়ে যাবে আলী, কেননা আমার কাছে মক্কার মানুষেরা, অনেক মক্কার লিডারেরা আমার কাছে তারা মাল আমানত রেখেছে আলী, ওই মালগুলো তুমি তাদের কাছে ফেরত দেবে। এই কারণে রাসূলুল্লাহ মক্কার মাটিতে আল আমিন নামে খ্যাত ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর আরো একটা মক্কার মাটিতে নাম ছিল আল আমিন। ভাই এসেছেন, আর লম্বা না। আসুন, যারা এখন এদিক ওদিকে আছেন মেহেরবানি করে পাক মাহফিলে এসে যান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারে তাকবীর। ভাই মহব্বতে ভাই এসেছেন, কিছু বায়ান করবেন, মহব্বতে দরুদ শরীফ।
আল্লাহুম্মা সাল্লি আলা।